সবাইকে আসসালামু আলাইকুম, হিন্দু ভাইকে আদাব এবং অন্য অন্য জাতির প্রতি আমার আন্তরিক অভিনন্দন। আজকে আমরা আপনাদের দেখাবো একটা জ্যাকার্ড মেশিন কিভাবে আমরা নিচে নামানোর পর কাজ করি। আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা প্রথমত ওর সাইড ঢাকনাটা খুলে নিলাম। তারপর আমরা কি করি আপনারা দেখেন, ক্যারেজের এই লাইনটা এখানে হচ্ছে এটা একটা হচ্ছে প্যাচ সিস্টেম আছে। আমরা দেখেন আমরা কিভাবে এটা প্যাচটা খুলতেছি, আপনারা মনোযোগ সহকারে দেখে দেখেন, অবশ্যই আপনারা দেখতে পাবেন। এটা আট দশ ডালি দিয়ে এটা ওয়েলের লাইনটা আপনারা একটু প্যাচটা টাইট আছে লুজ করে নিয়ে হাত দিয়ে পরে আপনারা খুলতে পারবেন। এভাবে আপনারা খুলে ওটা আলাদা করে রাখবেন। তারপরে হলো ছয় নম্বর সরি পাঁচ নাম্বার এলকি নেবেন আপনারা, নিয়ে এই যে নাট দুটা আমি দেখাচ্ছি, এই নাট দুটা আপনারা লুজ দিবেন, লুজ দিয়ে এলকি দিয়ে খুলে ফেলবেন। আপনারা মনোযোগ সহকারে দেখুন, ইনশাআল্লাহ আপনারা যারা নতুন আছেন তারা শিখতে পারবেন। তারপরে এখান থেকে একটু হালকা একটু টান দিলে এটা বাইর হয়ে আসবে। দেখেন আপনারা, এই এখন আমরা এটা সাইড করে রাখলাম, রাখে আমরা ক্যারেজ নামাবো। এই দুইজন দুই দিক দিয়ে ধরে তারপর আমরা হলো নামাবো। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে আমরা নামাচ্ছি এবং একটা টেবিলের উপর রেখে দিব। সবাই ভালো থাকবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।